কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার Imo নাম্বারটা হারিয়ে গেলে বা ফোনটা হারিয়ে গেলে বা সিমটা নষ্ট হয়ে গেলে আপনার Imo অ্যাকাউন্টটি আপনি কিভাবে রিকভারি করবেন, মানে পুরাতন Imo অ্যাকাউন্টটি আপনি কিভাবে ফিরে পাবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ইমোতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি Imo প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর এখানে আপনি অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি একটা অপশান পাবেন পাসকি, এখানে আপনি ক্লিক করবেন। পাসকি অপশানে ক্লিক করার পরে সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে, এখানে আপনার এই নাম্বারটা বা এই জিমেইলটা যদি আপনি রাখতে চান তখন কন্টিনিউতে ক্লিক করবেন, আর এখানে জিমেইল পরিবর্তন করতে চাইলে এই অপশানে ক্লিক করবেন। আপনার ফোনের জিমেইল এখানে শো করবে, যেটা খুশি সেখান থেকে এটা আপনি সেট করবেন। তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর এখানে ক্রিয়েটে ক্লিক করবেন, তারপর এখানে আপনার ফোনের পাসওয়ার্ড বা ফিঙ্গারটি আপনি দেবেন। ক্রিয়েট সাকসেসফুল, অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়েছে। এই অপশানটা চালু রাখলে কি হবে, আপনার ফোনটা যদি হারিয়ে যায়, সিমটা নষ্ট হয়, সিমটা হারিয়ে গেলে তখন আপনি অন্য ফোনে লগ ইন করতে হলে এই জিমেইল বা এই নাম্বারটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। কোনো রকম ভেরিফিকেশান কোড লাগবে না, শুধু এই জিমেইলটা দিলে অটো লগ ইন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।